জাতি হিসাবে ইরানিরা কেমন তা বোঝাতে একটি গল্প বলি। একদা ইরানের এক নারীর চোখে অ্যাসিড মেরে দুই চোখ নষ্ট করে দিল এক দুষ্কৃতিকারী। সেই নারী আদালতে গিয়ে বলল, শাস্তি হিসাবে সেও অপরাধীর দুই চোখ অ্যাসিড দিয়ে ঝলসে দিতে চায়। এই ব্যাপারে মিডিয়া ও সুশীল সমাজ আতঙ্কিত হয়ে উঠল। অনেকে বলল, এমন নির্মম শাস্তি না দিয়ে অন্য কোনো কঠোর শাস্তি দেওয়া হোক। কিন্তু সেই মেয়ে মানবে না। তার কথা হচ্ছে, আল্লাহ বলেছেন চোখের বদলে চোখ, সে একই শাস্তি দিতে চায়। মিডিয়া আতঙ্কিত হয়ে উঠল। এমনকি বিচারক নিজেও একবার বলে দেখল কোনোভাবে এই জায়গায় ক্ষমাশীল হওয়া যায় কিনা, কিন্তু না, মেয়ে তার দাবিতে অনড়। কিন্তু যেহেতু মেয়ের দুই চোখ অন্ধ হয়ে গেছে, এই শাস্তি বাস্তবায়ন করবে কে? সাহায্য করতে লাগবে। কেউ রাজি হচ্ছে না। এমন পরিস্থিতিতে মেয়ের ভাই রাজি হলো। তারপরে আসামির চার হাত পা বাঁধা হলো, মেয়ের হাতে অ্যাসিড দেওয়া হলো। সে অ্যাসিডের পাত্র আসামির চোখের সামনে নিয়ে বলল, মাফ করে দিলাম। এই হচ্ছে ইরানি জাতি। তারা কোনো অবস্থাতেই বশ্যতা স্বীকার করতে চায় না। কথা কথা হচ্ছে, ক্ষমা করলে আমি করব, কিন্তু কারো চাপে মাথা নত করব না। আপনি কি এই ঘটনা থেকে কিছু বুঝতে পেরেছেন? আশা করি অনেক কিছুই বুঝতে পেরেছেন এই ঘটনা থেকে।